বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এনটিআরসির সামনে নিবন্ধনধারীদের সাথে পুলিশের তুমুল ধস্তাধস্তি এবং নিবন্ধনধারীরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢুকছে ঢুকছে এখন। হ্যাঁ, তারা পুলিশকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি করে এনটিআরসির ভিতরে ঢুকতে চাচ্ছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ আর তাদের গেট লাগিয়ে দিয়ে তাদের ঢোকার পথে বাধা সৃষ্টি করেছে। আসলে এই মুহূর্তে এই মুহূর্তে খুব উত্তেজনা বিরাজ করছে এনটিআরসির সামনে নিবন্ধনধারীদের সাথে পুলিশের এক পর্যায়ে ধস্তাধস্তি এবং দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ঢুকে গেছে পুলিশকে পুলিশদের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নিবন্ধনধারীরা এই মুহূর্তে এনটিআরসির ভবনের ভিতরে প্রবেশ করেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তারাও তাদের তাদের সেফটি সরঞ্জামাদি নিয়ে তারাও রেডি হচ্ছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। দেখা যাক তারা তারা তাদের কি দাবির প্রেক্ষিতে এনটিআরসির ভবনের মধ্যে প্রবেশ করেছে। আমরা হয়তো আমরা হয়তো হ্যাঁ দেখতে পাবো যে তারা কি নিয়ে ভিতরে প্রবেশ করছে।